Good morning everyone, welcome back to my channel, welcome back to new blog. Bani Kapur channel তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার আর কালকে আছে অক্ষয় তৃতীয়া। তো কালকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমাদের ঘরে একটা দইয়ের অর্ডার এসছে, মানে কালকে লস্যি হবে। এই দেখো এখানে দই বসবে, যদি আমি থাকবো না তাই তোমাদের দেখাবো না। আর হ্যাঁ, ওই ঘরে আমাদের ফ্রিজ আছে, ফ্রিজটার কথা তোমাদের বলেছি কালকে। তো ওই ঘরে ফ্রিজ আছে, আর ফ্রিজটা আমাদের বোর্ড লাগানো হয়নি বলে আজকে একটা দাদা এসছে বোর্ডটা লাগাতে। তোমাদের ওটাও দেখাবো কে এসছে না এসছে। একটা বোর্ড লাগাতে এসছে, তো বোর্ডটাও তোমাদের দেখাচ্ছি আমি। দেন হ্যাঁ, তো তারপরে হ্যাঁ বোর্ড লাগাতে এসছে, তোমাদের দেখাবো তাও। আর সেকেন্ডলি হলো আমি এখন ব্যাগটা গোছাবো, কারণ আমার চার্জার টার্জার সব গোছাতে হবে। চার্জার তো এর মধ্যে আছে, আর একটা চার্জার ঢোকাতে হবে, আর একটা ফোন ঢোকাতে হবে। কি ব্যস্ত জানো, প্রচণ্ড ব্যস্ত, কারণ একটু লেট হয়ে গেছে তাই এতটা ব্যস্ততা আমি আছি, মানে এতটা ব্যস্ত আছি আমি, একটু লেট হয়ে গেছে তাই একটু ব্যস্ত আছি। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, আর ওখানে কাজ হচ্ছে তাও দেখাবো। আজকে বাড়িতে অ্যাকচুয়ালি মা বাবাও ব্যস্ত আছে, ওই যে বললাম দই বসবে, ব্যস্ত আছে সবাই। তো আজকে খুব তাড়াহুড়োর মধ্যে ব্লগটা করতে হচ্ছে। আমি তো ভাবছিলাম ব্লগটা করবো না, বাট না, স্টিল নাও করি। তো চলো দেখাচ্ছি। চলো এখন খাওয়া যায়, এই রুমটা লাগিয়ে দিই, বারান্দা লাগিয়ে এগুলো লাগিয়ে দিই। না থাক, আমি তো ওখানেই বসবো খেতে। তো চলো আগে খাই। একটা ভাত হয়েছে, এই যে ভাত আর লাল লাল করে মাছের ঝোল, দেখেছো? লাল লাল করে মাছের ঝোল আর ভাত হয়েছে। এই যে ভাত আর মাছের ঝোল। চলো এটা মাছের ডিমের বড়া। থাক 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 থাক, মাছের ডিমের বড়া হয়েছে। কি ঝাল গো! ও রে, প্রথম খাওয়ালেই ঝাল রে। হুম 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 প্রথম খাবারই ঝাল খেয়ে নিয়েছি। কি রে ভাই, মাছের ডিমের বড়াই কি শুধু লঙ্কা নাকি গো তোমার? বড়াই কি শুধু লঙ্কা? প্রত্যেকটা খাবারে লঙ্কা। লঙ্কা। এত ভাত দিলে হয়? ভাত খাইয়ে খাইয়ে মোটা হইতাছি।
জুস দেবা?
একটুখানি দাও। ভাজা মাছের ঝোল, ঝোলটা সেরা হয়েছে। মোটো দেখো,
হুম।
মোটো কেমন আছেন?
হ্যাঁ, ভালো না।
কেন? অল্প তো, অল্প অল্প অল্প।
পয়সা পয়সা কড়ি প্রচুর খরচা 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 খরচা। আবার বিচার সারিয়ে দেখো হাঁটু ব্যথা হয়েছে, এখন তার পিছনে কত খরচা খরচা।
মানে বাদাম বীজা ছাড়িয়ে তার আবার হাঁটু যন্ত্রণা শুরু হয়েছে। মানে মাসে 1000 টাকা ইনকাম করে আর সপ্তাহে 400 টাকা করে খরচা করে।
হাঁটুটা দেখো কি ফুলা হয়েছে, দেখো দেখো হাঁটুটা দেখো ফুলে
হাঁটু ফুলে গেছে, অনেকটা ফুলে গেছে। তুমি খাবে না কেন?
বাবা জল খাবো, বাবা বেলপাতা খাবো, কত খা।
জল খাবে, বেলপাতা খাবে। বাইরে দোকানে এসে গেছি, দোকানে এসে আমি এসছি, তারপর দেখলাম যে দোকানে যে দাদাটা সেও এসছে। মানে আমি এলাম, আমার পরে পরে সে ঢুকলো। তো আমি এসে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করার সময় আমার পায়ে একটা এত জোরে লাগলো, তোমাদের দেখাই, জায়গাটা পুরো কালো হয়ে গেছে। ওয়েট, এই দেখো, দাঁড়াও এক সেকেন্ড, এই দেখো, ঠিক আছে, এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে ওটা কালো হয়ে গেছে, দেখো, এই দেখো কালো হয়ে গেছে না? এত জোরে লেগেছে, সিরিয়াসলি খুব জোরে লেগেছে, পুরো কালো হয়ে গেছে। আর কি করা যায়, এখন বসে আছি। মা টিফিনে আজকে মুড়ি দিয়েছে, মুড়ি তো আমি খাবোই না, ফাস্ট ফুডও খাবো না, মুড়ি খাবো না, ভুল বললাম, মুড়িই খেতে হবে, হয়তো ঘুগনি টুগনি এনেই খাবো। ভালো লাগছে না আজকে, একটু বই দেখি, না আগে ভিডিও এডিট করি, কারণ কদিন হলো ব্লগ পোস্ট করা হয়নি, তোমাদের আমার আপডেট দেওয়া হয়নি। আমি জাস্ট কন্টিনিউ ভিডিও করে আছি, বা তোমাদের কোনো আপডেট আমি শেয়ার করতে পারছি না কনস্ট্যান্টলি। তো ব্লগ এডিট করি, তারপরে কথা হবে, আমি ব্লগটা এডিট করে ফেলি। তো এখানে আছে দেখো ঘুগনি আছে, ঘুগনি মুড়ি, এই যে ডিম ভাজা, সরি এই যে ডিম ভাজা, এই যে ঝুড়ি। ও বাবারে, কে এটা কামড়ে দিয়েছে, কুটকুট করছে। তো এখন ঘুগনি মুড়ি খাচ্ছি, এই গিয়ে বুড়োর দোকান থেকে ঘুগনি মুড়ি নিয়ে এলাম। মুড়ি মা পাঠিয়েছিল, ঘুগনি আর ডিম ভাজাটা নিয়ে এলাম। দারুণ। তো এখানে ঝুড়িটা ঢালছি, দাঁড়াও। এই যে দেখো ঘুগনি মুড়ি ডিম ভাজা। আমি না ওখান থেকে ঘুগনি আমাকে প্যাকেটে দেয়, আর এখানে আমার চামচি থাকে, তো আমি ঘুগনি নিয়ে এসে না আগে ফেলে দিই, মানে ও ঝোলটা প্রচুর দিয়ে দেয়, আমার ঝোলটা ভালো লাগে না, মুড়িটা পুরো ভিজে যায়।
বেস্ট বেস্ট খাওয়া। তো শিবুদা এসেছিলো, সে এসে কিরে ভালো আছু? আমার বান্ধবী এসছে। তো শিবুদা এসেছিলো, এসে এসে কোথায় বেরিয়ে গেল। ব্লগ করছে, ব্লগ। চলো আমি খাই, পরে কথা হবে তোমাদের সঙ্গে। তো দেখো আজকে আমি বিকেলে এখন স্ন্যাক্স খাবো, যেহেতু কটা বাজে এখন, বিকেলে স্ন্যাক্স খাবো না, সরি টু সে। এখন বাজে, হ্যাঁ বিকেলেই বলবো, কারণ এখন কটা বাজে তোমাদের দেখাই, হোল্ড অন। এখন বাজে 4:27। আমি একটার দিকে ঘুগনি মুড়ি খেয়েছিলাম, খিদে পেয়ে গেছে, তাই পাশে শঙ্করদার দোকান থেকে, শঙ্কর কাকু, কাকু দাদা, কাকু কাকুই হবে, যাই হোক শঙ্কর দা দাদাই হবে, শঙ্করদার দোকান থেকে গিয়ে এই যে এটা কি বলে রোল, স্প্রিং রোল মেবি, না স্প্রিং রোল মেবি না, এটা কি একটা নাম বললো, স্প্রিং রোল না কি একটা অন্য নাম ছিল। আর এখানে জ্যাব জ্যাব নিয়ে এসেছি, একটা জ্যাব লিচি জ্যাব, এটা জ্যাব, আর এখানে থামস আপ। এত কিছু আমি এখন খাবো, আমার পেটে অ্যাটলিস্ট রাহু ঢুকে গেছে, আমি এখন খাবো। আর যদি না খেতে পারি আমি ঘর নিয়ে যাবো, ফ্রিজে রেখে দিব। এখন আমার ফ্রিজে এসছে বলে কথা। আজকে আমি ডিসাইড করেছি যে আমার এখান থেকে স্যালারি দিলে আমি আজকে 2 লিটার করে স্প্রাইট, থামস আপ, মাজা সব নিয়ে যাব। আমার খুব ইচ্ছা ছিল আমার বাড়িতে ফ্রিজ হবে, আমি প্রচুর জিনিস রাখবো। কিন্তু হ্যাঁ, আমার মেজদি ভিডিওটা দেখছে, সে আমাকে বলেছিল হ্যাঁ হ্যাঁ দেখবো দেখবো কত কিছু রাখিস তুই, হ্যাঁ দেখ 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 আমি রাখবো মানে রাখবো, তার কাছ থেকে তোর কাছ থেকে পয়সা নিয়েই আমি রাখবো, ঠিক আছে। তো চলো আমি খাই, পরে কথা হবে। বলে ফোনটা কাটবো না, তোমাদের দেখাবো অবশ্যই। আমি এটা ফার্স্ট টাইম খাচ্ছি, I don't know কেমন খেতে। बहुत गर्मी है भाई। और ठीक बस ठीक है। होम कोका कोला नहीं, ये तो थम्स अप है भैया, सुपर डुपर खाना है। আমি আবার খাচ্ছি আগে সাথে, আমার বান্ধবী দিল, আমি না এটাকে খেতেই পারি না জানো, কেমন খোসা ছাড়াতে আমি জানি না, বহুত বিপদের ব্যাপার।
মাই গড, কাঁথিতে কি বৃষ্টি হচ্ছে জানো? আমি জাস্ট ভেতরে বসে আমি একটা মুভি দেখছিলাম, হঠাৎ বলছি বাইরে কি হচ্ছে, আমার এইটুকু আর সেন্স নেই যে বাইরে কি হচ্ছে আমি দেখবো। আমার জাস্ট এখন জাস্ট মুভিটা, আমি মুভিটা এতটাই ভালো লেগেছে, মানে আমি মুভিটা দেখতে এরকম জাস্ট কি হলো, বাইরে জল কেন? যখন দেখি বৃষ্টি, তোমাদের দেখাই আমি, প্লিজ দাঁড়াও। কি বৃষ্টি হচ্ছে দেখো, সেই লেভেলের বৃষ্টি হচ্ছে, সেই লেভেলের একটা বৃষ্টি হচ্ছে, কোনো কথা হবে না। রাস্তায় কেমন বৃষ্টি হচ্ছে দেখো, প্রচুর বৃষ্টি রাস্তায়। এ দেখো, আমাকে দেখো, বৃষ্টি হচ্ছে ভালোই। এই দেখো বৃষ্টি এসছে, তো বাড়ির কাছে একটা টোটো পেয়েছিলাম, তার টোটোতে চলে এসেছি। আর আজকে লালটুদা টোটোতে আসার কথা ছিল, সে এমন ঠকালো আজকে কি আর বলবো। তো যার একটা টোটো পেয়েছি চলে এসেছি, আর এখন বাড়ি যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ, আর বামনের ঘরে টোটো এসছে।
কে টোটো লাইলু?
বাবা কই গো?
বাবা বড়
আরে লালটুদার ফোন আমার সুইচ অফ তো,
অনেক চার্জ ফাজ নাই মনে হয়,
কে জানে কি হিলা আনা কি জানি। ধর ছাতাটা,
চার্জ ফাজ নাই আমার মন কয়।
ও ঘরে দুটো আছে তো। তো
বৃষ্টি বাতাস তো, আরে ঢুকি গেলে সে তো কত ফোন করে দিবে,
সেটাই তো, আর তোকে দায়িত্ব করি কল তোর তো ফোন তো করে দিয়েছে।
তুই তো গোটা দায়িত্ব করি তো ফোন দিব।
চলো বাড়ি চলে এসেছি। এই যে এখানে আমাদের ঘরে দই বসছে।
আমি কি আইবালি
অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়েছে, বাবা ফোন করে বললো যে লালটুদার টোটোতে যদি আসবি তাহলে বরফ নিয়ে আসবি আসার সময়। আমি জানি হোক ঠিক আছে বরফ নিয়ে যাবো। তা আসার সময় লালটুদাকে ফোন করলাম, লালটুদা তুমি যে, তখন বলছি আমি বেনামুড়িতে আছি বানি, তাহলে ঘর থেকে তোমার বস্তা টস্তা নিয়ে আসবো, বরফ নিয়ে আসবো। আমি সব বাবাকে বলেছি। তো বৃষ্টিও শুরু, আর বাবা এত বৃষ্টিতে যাবে না বলে আমাকে বললো। লালটুদাকে ফোন করলাম, এবার তার ফোন সুইচ অফ। আর 7টার দিকে ওকে বলেছিলাম, এখন 8টার দিকে ফোন করলাম, ফোন সুইচ অফ। আমি আবার এতটা এলাম, ওকে লালটুদা থাকলে সুবিধা হতো। এই হয়েছে, ভালো হয়েছে, টোটো পেয়ে গেছি, ঘরও চলে এসেছি। এখানে যে দই বসছে, তো চলো পরে কথা হবে। দেখো আমাদের প্রবলেম দেখেছো, কারেন্ট চলে গেছে। এক্ষুনি বাবা ভিজে ভিজে বরফ নিয়ে এলো। এই দেখো বাবার সাইকেল, এই যে বরফ নিয়ে এলো, গোটা ভিজে গেছে পপসি। কত কষ্ট কষ্ট করে কাজ বলো তো আমাদের ঘরে। দই বসছে, এই পেটিতে দই রাখা হবে। এই যে বরফ নিয়ে এসছে একেবারে, সত্যি অবস্থা খারাপ একেবারে আমাদের। সেখানে এই যে দই বসছে। এত বৃষ্টি, ঝড় হোক বৃষ্টি হোক, ঝড় হোক বৃষ্টি হোক, আমাদের দেখেছো কাজ করতেই হয় গো। কাজ আমরা ওই বলো না, একটা কথা আছে, দুমুঠো ভাতের জন্য কত কিছু নয় করতে হয়। সিরিয়াসলি বাবা গোটা ভিজে গেছে, আর আমিও আজকে এসেছি যে গোটা ভিজে গেছিলাম। আর প্রচণ্ড পরিমাণে আজকেই ঝড়টা উঠেছে, প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে। আর আজকে টোটোও পাইনি, মানে আজকে আমাদের একদিক দিয়ে পুরো ব্যাড লাগ আমাদের। দেখেছো গোটা ভিজে গেছে পপসি। কি গো পুরো ভিজে গে? এই দেখেছো পুরো ভিজে গেছে, এই দেখো পুরো ভিজে গেছে। এই তো ফ্লাস আছে তো এতগুলো, দেখেছো? মাম্মি এখানে কাজ করছে। কি গো?
বাসা হাঁড়ি বাঁধা হবে।
ও হাঁড়ি বাঁধা হবে, অনেক কাজ হচ্ছে। চলো পরে কথা হবে তোমাদের সঙ্গে।
টর্চ লাগবেন তো লোক আবার
ঠিক আছে, অন্ধকারে দেখো আমার পপসি ভিজে ভিজে বরফ ভাঙছে, দেখেছো? আমার পপসিকে দেখা যাচ্ছে না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাগছে। অন্ধকার না, কারেন্ট নেই না, এই দেখেছো?
দারু টাইম
আস্তে ডেবো বলতে হয় আর ডেঁড়া দিয়া, দেখেছো? এইসব বরফ, ঠান্ডা ঠান্ডা বরফ দেখেছো?
বস্তাটা ঢুকান তো।
এই দেখো বড় দিচ্ছে বউকে। দেখেছো কত পরিশ্রমী কাজ আমাদের। এই এরকম ঠান্ডাকালে আমাদের এরকম বরফ হাতে ধরে। যারা ব্যবসা করে তাদের জন্য এটা কিন্তু সত্যি খুব ডিফিকাল্ট ব্যাপার। এই যে বরফ নিয়ে এসে বরফ টুকরো করে সব ভাঁড়ে যে একটা একটা করে বরফ সাজিয়ে রাখতে হয়, সিরিয়াসলি এটা গরমকালে আমাদের এত প্রবলেম হচ্ছে, তোমরা আমার হাতটা দেখলে বুঝতে পারবে। কিন্তু এটা ঠান্ডাকালে হলে না সত্যি কি কষ্ট হয়, একমাত্র মা বাবা জানে, তারা দীর্ঘ বছর ধরে এই ব্যবসাটা করছে তারা জানে। আর আমার পেছনে দেখেছো কীভাবে বিদ্যুৎটা চমকালো, সিরিয়াসলি এটা সব থেকে কষ্টকর ব্যাপার। ও মাই গড, আমি এই বৃষ্টির মধ্যে ভিডিও এডিট করছি, সিরিয়াসলি ভাবা যায়? কারেন্ট পালিয়ে যাচ্ছে, কারেন্ট আসছে, সমস্যা হচ্ছে। এবার আমরা খেতে বসবো। আমি তো সবসময় এটাই করি, হাত ধুই। বরফির বাটিতে পটি করেছে আমার বরফি। বরফির জন্য লাইটটা জ্বালিয়ে দাও এই রুমে। সে লাইট না জ্বালালে সে পাগল হয়ে যায়। লাইট জ্বালানো থাকুক, আমরা এখন খেয়ে নিই, নাহলে আবার কারেন্ট পালিয়ে যাবে সে আরেক। এই যে মা এখানে ভাত বাড়ছে, ভাত আছে, সে সকালে মাছের ডিমের বড়া আছে। বন্ধ হয়ে যায়নি তো আবার? সত্যি তরকারি শাক এত গন্ধ হয়ে যেত বলে তো আমরা বাধ্য হতে এনেছি, ফ্রিজটা আনলাম। আমরা এখন ভাতটা খেয়ে নিই, তারপর না গরম জল খাবো, গ্যাস হয়ে গেছে। আর না, আর দিও না, আর দিও না, এতটাই। আরে আর না রে বাবা, thank you, thank you. এই যে ভাত আর মাছের ঝোল বাবা গরম করতে গেছে।
জল বোতলটা খুলে তোকে জল
খাই, আমার তো জল দরকার, হাম ভি জানতে হ্যাঁ।
ইয়ে করবো, আর ফুলগুলো দুটো করে ভাজিয়ে।
মাছের ডিমের বড়া। বৃষ্টি এখনও পড়ছে বাইরে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। এখানে আমার মশলা টশলা খাসা কমপ্লিট। এখানে বাবার দরজা লক করছে। দেখো বাইরে এখনও হচ্ছে বৃষ্টি, দেখতে পাচ্ছ? হ্যাঁ, ওই লাইটের দিকটা দেখতে পাবে। হ্যাঁ, এ দেখো বৃষ্টি পড়ছে। আর এদের বিছানা এখানে তো হয়ে গেল, আমার বিছানাও হয়ে গেছে, আমি জাস্ট ঘুমাবো। আর আমার মা এখানে ঘুমানোর আগে ঠাকুরকে সবসময় ডাকে, ঠিক আছে। আর বরফিকে দেখো, ও ঘুমানোর আগে একটু চুলকু চুলকু করে একটু, হ্যাঁ, এক্ষুনি খামচে দিলে আমার রক্তটা এক্ষুনি বের করে দেবে, এত জানোয়ার। ওলে বাবলে, ওলে বাবলে, ওলে বাবলে, ফুটকু বাচ্চা। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো। হ্যাঁ হ্যাঁ, অতি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করো, সঙ্গে থাকো, সাথে থাকো। আর অনেকদিন পর কাঁথিতে বৃষ্টি হয়েছে, শান্তিতে ঘুমাবো। সেদিন বৃষ্টি হয়েছিল, বাট খুব রাতে, অনেক রাতে হয়েছিল, তখন আমি কোলপাটে ঘুমাচ্ছিলাম, আমি জানিও না কখন হয়েছে। আর আজকে তো ওই কাজে ছিলাম, তখন থেকে বৃষ্টি হচ্ছে, তোমাদের দেখিয়েছি। দেন এখন বাড়িটারে এসে খেটে এই ঘুমাবো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলো, ভালো লাগলে অতি অবশ্যই তোমরা লাইক করো, সঙ্গে থাকো, সাথে থাকো, অলওয়েজ পাশে থাকো। কালকে আছে অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া, তো কালকে আমি তোমাদের সঙ্গে ভিডিও নিউলি করবো। তো চলো আজকের জন্য রাত্রে tata, good night, stay tuned, stay happy, stay beautiful, bye.